তো হ্যালো গাইস, আমরা এখন চলে যাচ্ছি আমাদের বিলে খাজা মসজিদ মিয়ার দরবার শরীফে, থুকু মসজিদ মিয়ার নৌকাতে। তো গাইস সবাই দেখতে থাকেন ভিডিওটা। আমি মসজিদ মিয়ার নৌকা নিয়ে সারাটা বিল ঘুরে দেখাবো আপনাদেরকে, বিলের পরিবেশ, বিলের সৌন্দর্য তুলে ধরবো এই ভিডিওতে। তো গাইস দেখেন কিছু ছোট্ট পোলাপান দৌড়াইতেছে আমাদেরকে দেখে, আমাদের আগে নাকি যাবো গা তারা ওই পারে। আর দেখেন বিলের কি পরিবেশ, ওয়াও কি ওয়েদারটে। এই সুন্দর ওয়েদারের মধ্যে ক্যামেরাটা ঘুরায় আমার একটু দেখায়নি, কারণ আপনারা বিশ্বাস করবেন না পরে আমি যে নৌকাটা ঘুরতাম আইছি। আর আমরা নৌকা তো চালাইতে পারি না, তাই ইটালিয়ান একটা মাঝি ভাড়া করে লিয়েছি আমরা আমাদেরকে পুরা বিল ঘুরে দেখানোর জন্য। আর ওইদিকে পোলাবান্ডি আইসা দাঁড়ায় রয়েছে ওই পারে আমাদেরকে এই রাস্তাটা পার করা দেওয়ার জন্য। তো এই রাস্তাটা পার করতে আমাদের অনেক কষ্ট হয়েছে, তাদের সাহায্য নিছি, তাদেরকে বলছি যে পিছন দিয়ে দেখা দিতে, আর আমরা এদিকে টানাটানি করতেছি। তো এই কুড়াটা মাঝখানে পেঁচ লাগাই দিচ্ছে, কুড়াটার মধ্যে একটা জায়গা। তো আমরা অনেকক্ষণ চেষ্টা করার পরে অবশেষে আমরা সফল হয়েছি। তো আপনারা টেনশন করেন না, আপনাদেরকে যেভাবে হোক আপনাদেরকে পুরা বিলটা আমরা ঘুরে দেখাবো ইনশাল্লাহ, আপনারা পাশে থাকেন। তো গাইস অনেক কষ্টের পর আমরা ইটালিয়ান মাঝি নিয়ে আমরা গাড়ি আইসা বসি। তো দেখেন গাইস ছোট পোলাবান্ডি বিলের মধ্যে পানির মধ্যে জাপ দিয়ে দিয়ে কি সুন্দরভাবে গোসল করতেছে। ওরা নাকি প্রতিদিন এভাবে গোসল করে থাকে। তো গাইস ইটালিয়ান মাঝি থেকে আমি একটু সোয়েটটা নিলাম, আমি নৌকা চালাবো, দেখি আমি এখন নৌকা চালাতে পারি কিনা। নৌকা নিয়ে খালি এদিক যাই ওদিক যাই, ড্রাইভার সাহেব বলে এন্দা যাইতাম, আমি যাই আরেক দিন নৌকা খালি মাঝখানে ঘুরপাক খাইতাছে, আমি বুঝতেছি না যে কোন পারে নিব বা কোন সাইডে নিব, বুঝে আমি নিতে পারতেছি না ওই সাইডে। তাই একবার সজীবে বলতাছে কি শুরু করলি তোর তামসা দেখা তো আমার আর ভাল লাগতেছে না, তুই নৌকা মাঝির থেকে দে, একদিকে একবার প্রচুর রোদ লাগতেছে। আমি বলছি দাঁড়াও আমার আরেকটু নি চালায়, আরেকটু নি চেষ্টা করলে আমি পারবো, আরেকটু নি চেষ্টা করে দেখি আমি পারি কিনা। তাই বলতেছে তুই কোনো সময় পারবি না নৌকা। আর এদিক দিয়ে মাঝি আমাদেরকে শিখাই দিতেছে যে হেন্দা নাও হেন্দা নাও, এইভাবে এইভাবে দাও এইভাবে দাও, তুক্কার মাঝি তো। এদিকে আবার টকিপুরার কিছু ন্যাংটা পোলা ফাইন বলতেছে আমার লাগি সাপ্লাই না, আমার লাগি।
মানে যাইবো দেন না দিদি।
তো গাইস ইটালিয়ান মাঝি ফেল করার পরে ড্রাইভারিং একবার আমি লইলাম, আমি মাঝি থেকে শিখতে শিখতে ড্রাইভার ফেল করছে, এখন আমি পুরা অন্য শিখাই গেছি নৌকা চালানি, এখন তাই আমি চালাইতেছি। এখন আমরা দুইজনে মিলে এখান থেকে অনেক বন্ত, তাই আমরা দুইজনে মিলে ঠেলা ঠেলি করে নিতেছি আর স্লোগান ধরতাছি, স্লোগান ধরে
খালা গো বাড়ি।
আইয়ো।
এক ওই উড়াইতেছে পানিটা।
আবার
এক সিঁড়ি কয়া রে, এক সিঁড়ি কয়া পরে তাহলে চলবো।
রে টেলা বেড়া ফিরে আছে, বেড়ার মান সম্মান আছে।
এটা সারা দিবি, এটা করেছে ফেসবুকে সারা দিবি।
এ তলা বালা দিস না।
এই লরে ঠেলা আমার গালে কই লাগাস কালা গলা দিবি এমনি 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 দিবি
এই
হৃদয়ের নানি বাড়ি।
এই
ওরা লাগে আলা বাসা বাস কলার গালা
এই শেষ আর যায়। ডিম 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 ডিম।
এডিম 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 ডিম দিতেছে।
ডিম।
তো গাইস আমরা অনেকক্ষণ নৌকা চালানোর পরে পানির মাঝখানে দেখি এটা কিসের ডিম দেখা যাচ্ছে, শায়দ এটা ডাউ পাখির ডিম নাকি বলতাছে। তো ডাউ পাখি যেভাবে পানির মধ্যে বাসা বান্ধা পানির মধ্যে ডিম পারে, পানির মধ্যে বাচ্চা উড়ে, এটা তো আমরা আগে জানতাম না।
লাউসেন একটা নতুন বাড়ছে
আমরা মনে করতাম যে ডাউ পাখি জারে গাছ বা জঙ্গলে গাছ এক গাছের আঘাত ডিম পারে।
কুদরানি বুকিটা কত মারা ডিম আর আলার
কুদুর যায় দেখু
এখন আইসা দেখি পানির মাঝখানে ডিম, তাই আমরা একটু ডিম দিয়ে হাতে নিলাম।
কয় বাকি ডিমের মতো না পুরা
ডিমটি কি সুন্দর, কি কিউট, ওয়াও।
খাইতারবি
ডিমটি কিনে হাতায় উতায় থুইলাম যাতে তাড়াতাড়ি বাচ্চা ফুড়ায় ডিমটির ভিতরে।
তো তো যাই গেল উম দিয়ে গেল না পানি
আর উপরে নিয়ে দেখতাছে ডিমটি বলতাছে কোয়েল পাখি ডিমের নাকি দেখা যায়।
কেমবে উম রে তুই যাও গা।
আর এখন ডিম দিয়ে আমরা বাসার মধ্যে যেভাবে আছেন ঠিক এভাবে থুয়ে দিব। আর ওরা যে ওরা যেতে মনে করতে পারে যে কেউ নেই কেউ আমাদের বাসায় আইসিন।
আচ্ছা সাইডটা বাচ্চা ফুটাইতে।
তা আমরা বাসার মাঝখানে ফুল শাপলা চারদিক।
আমার বাসাত কেটে নিয়ে আসছি স্বাগতম দিয়া যায় কারো ফুল দিয়া যায় আমরা এবার না মেহমান হয়েছে পালা গানের লাগি। এই শাপলাটা লসে শাপলাই তানে খাওন শাপলাটা দিয়া দেয় শাপলাই তানে শাপলা খা আর ইয়া খা বেট খা পানির মধ্যে দিয়ে খাওয়া।
হুম হ্যাঁ বেটা ইটা করলে কইব কাটাতানি আইছি
এটি দেখো আমরা দিয়া গেছি যা তো অতিথি আছে বুঝে মানে হচ্ছে এটা ডিজিটাল ভাবে দিয়া যাবো।
উম দিব কেমনে পরে হারে রস ঢুকে দাও।
তো গাইস অনেকক্ষণ ঘোরাঘুরি করার কারণে আমাদের মাঝি অচল হয়ে পড়েছে, তাই আমরা এখন নৌকা নেওয়ার মতো কিন্তু বাউ পাইতাছি না। এ তো বন বন দিয়া নৌকা কিন্তু ভাবে যাইতাছে না, ঠেলা দিয়ে কাজ যেমনি কিন্তু ভাবে যাইতাছে না। তাই আমি পানিতে নামে আমিও কিছু হেল্প করলাম, আমি ঠেলা দিলাম আর ওই দিক দিয়ে সুইট দিয়া কন্ট্রোল করতেছে, সুইট দিয়া ঠেলতাছে, ঠেলা ঠেলা বন থেকে আপাতত কিছু ভিতরে আনছি।
রে নৌকা কই না
মোবাইলটি বন্ধ হয়ে
তো গাইস অনেক কষ্ট করার পরে আমরা আবার আমাদের ঘাটে ফিরে আসলাম। তো এখানে আমরা গোসল করুম। সজীব অলরেডি ঝাঁপ দিয়েছে পানিতে, আমি এখন কিছুক্ষণ পরে নামবো। নাইমা গোসল টুসল করে আমরা এখান থেকে নৌকা চালিয়ে আমরা অনেক ক্লান্ত, তা আমরা এখন পানির মাঝে একটু রেস্ট নিতাছি।
ও ভাই রে ভাই।
পানির তলে গেলে কি ঠান্ডা, ওয়াও, পানি অনেক ঠান্ডা নিচে, তাই আমরা নৌকার মাঝে ধরে আমরা একটু নিচে ডুব দিয়ে রাখলাম। নিচে অনেক গভীর, তাই আমরা নৌকা ধরে রাখছি, আমরা কই হাত ছাড়তে পারছি না, সাঁতারও এত পারি না আমরা কেউ।
তো গাইস, অনেকক্ষণ ধরে ডুবাডুবি করার পর আমাদের শরীর ঠান্ডা ঠান্ডা কুল হয়ে গেছে, তাই এখন আমরা নৌকা উঠে যাচ্ছি। নৌকা উঠে আমরা এখন চলে যাব বাড়ির দিকে। তো গাইস, আমরা লাস্ট একটা মজা নিয়েছি, ফেরদৌস স্কুলতে আসার পথে ওরে নৌকা তুলে ডেকা দিয়ে ফালা দিছি।